বন্ধুরা, এই মুহূর্তে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। হাতে মাত্র কয়েকটা দিন রয়েছে, তারপরেই বাংলার বাড়ি প্রকল্পে একাধিক সুবিধাভোগী 60,000 টাকা করে পাবেন। তো সেই সংখ্যা রয়েছে 12 লক্ষ। সারা পশ্চিমবঙ্গের রাজ্য জুড়ে 12 লক্ষ উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই 60,000 টাকা করে ঢুকতে চলেছে। তার আগে রাজ্যের পঞ্চায়েত দপ্তরের পক্ষ থেকে একাধিক যে নির্দেশিকা জারি করা হয়েছে সেই নিয়ে মূলত আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাতে চলেছি। যে সমস্ত উপভোক্তারা রয়েছেন তাদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা আর হাতে মাত্র কয়েকটা দিন রয়েছে, তারপরে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো খুব সহজেই কিন্তু এই টাকা ছাড়া হবে না, একাধিক নির্দেশিকা মানার পরে তবেই কিন্তু আসল প্রাপকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। এই নিয়ে রাজ্যের পঞ্চায়েত দপ্তর থেকে কি নির্দেশিকা জারি করা হয়েছে সেই বিষয়ে আপনাদেরকে স্পষ্ট বার্তা দেব। পাশাপাশি আপনারা প্রত্যেকে জানেন যে SMS verification হচ্ছে, যাদের মূলত SMS আসছে না তারা কি টাকা পাবেন না এমনটা কিন্তু কোনো আপডেট নেই। তবে ক্যাম্প করা হবে, সেখানে গিয়ে আপনাকে ভেরিফিকেশন করতেই হবে এমনটা কিন্তু আপডেট রয়েছে। তো SMS না আসলেও কোনো চিন্তার কোনো কারণেই আপনার কিন্তু বায়োমেট্রিক দিয়ে আপনাকে ভেরিফিকেশন করা হবে, UDIN number generate হবে, তারপরেই আপনারা সেই নাম্বারের উপর ভিত্তি করে টাকা পাবেন। তো চলুন এবারে বিস্তারিত জেনে নিচ্ছি যে রাজ্যের পঞ্চায়েত দপ্তরের পক্ষ থেকে সেই নির্দেশিকায় কী বলা হয়েছে। ওয়ান স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন স্পষ্ট বার্তা যে বাংলার বাড়ি টাকা ছাড়ার আগে 6 দফার নির্দেশিকা জারি করছে নবান্ন। তো এই মুহূর্তে দেখতে পারলেন যে 6 দফার যে নির্দেশিকা সেটা ইতিমধ্যে কিন্তু নবান্নর পক্ষ থেকে জারি করা হয়েছে। কি বলা হয়েছে দেখুন, শুধুমাত্র সেভিংস ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকলেই তবেই উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন বা তবেই সেই ব্যক্তি বা আসল প্রাপক বাংলার বাড়ি প্রকল্পের টাকা পাবে। তো এখানে একটি বিষয় স্পষ্ট আপনারা দেখতে পারলেন কি যে আপনাকে সেভিংস ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে। তো সেভিংস ব্যাঙ্ক অ্যাকাউন্ট কি কিভাবে বুঝবেন বা আপনার আছে কি না সেই বিষয়ে একটু পরে জানাচ্ছি। বলা হয়েছে দেখুন, আগামী 15 ডিসেম্বর থেকে রাজ্যের 12 লক্ষ উপভোক্তাকে পাকা বাড়ি তৈরির প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। তার আগে পঞ্চায়েত দপ্তরের তরফে প্রতিটি জেলা প্রশাসনের জন্য একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করল পঞ্চায়েত দপ্তর। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে 12 লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হবে, সেই টাকা দেওয়ার আগে কিন্তু আরও করা হচ্ছে নবান্ন এবং পঞ্চায়েত দপ্তরের পক্ষ থেকে কিন্তু আরও প্রশাসনকে কিন্তু নির্দেশিকা জারি করা হয়েছে। কি বলা হয়েছে দেখুন, রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জানিয়েছেন যে কোনোভাবেই একজনের টাকা যাতে অন্যজনের কাছে বা অন্যের কাছে না পৌঁছায় বা না যায় সেই নিয়ে তারা কিন্তু সচেষ্ট। তো এখানে বলা হয়েছে যে নির্দেশিকা পরিষ্কার বলা হয়েছে কি যে সমীক্ষা চালিয়ে যে চূড়ান্ত তালিকা তৈরি হচ্ছে তাতে যাদের নাম রয়েছে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সমস্ত তথ্য মিলিয়ে দেখে নিতে হবে। উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট সংক্রান্ত তথ্য একসঙ্গে করে প্রত্যেক জেলা প্রশাসনকে পাঠাচ্ছে পঞ্চায়েত দপ্তর। তাতে থাকছে প্রথম ও দ্বিতীয় ব্যাঙ্ক অ্যাকাউন্ট হোল্ডারের নাম।
এখানে একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি যে প্রথম ও দ্বিতীয় ব্যাঙ্ক অ্যাকাউন্ট হোল্ডার নাম কেন, অনেক এমন অ্যাকাউন্ট রয়েছে যারা জয়েন করেছেন, তো সেক্ষেত্রে সেই নামগুলো কিন্তু মিলিয়ে নেওয়া হচ্ছে। তো এই বিষয়টাই কিন্তু এখানে বলা হয়েছে যে অ্যাকচুয়ালি সেটা ঠিকঠাক রয়েছে কি না, পাশাপাশি বর্তমানে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট সক্রিয় নাকি নিষ্ক্রিয়, এছাড়াও আধার লিঙ্কযুক্ত আছে কি না, সবটাই মিলিয়ে নেওয়া হচ্ছে। তো আপনারা প্রত্যেকে জানেন এর আগে ব্যাংকের পক্ষ থেকে মানে অনেক দিন আগে এই নিয়ে কিন্তু নির্দেশিকা ছিল, যদি কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট সক্রিয় রাখতে চায় তাহলে অবশ্যই তাকে আধার লিঙ্ক করতেই হবে। তো এই বিষয়টাও কিন্তু এবারে ধ্যান দিচ্ছে যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট সক্রিয় রয়েছে কি নাকি নিষ্ক্রিয় রয়েছে, পাশাপাশি আধার লিঙ্ক যুক্ত আছে কি না। এখানে কিন্তু ডিবিটি লিঙ্কের কথা উল্লেখ নেই, তবে ডিবিটি লিঙ্কটা আপনারা চেক করতে পারেন। এই নিয়ে ইউটিউবে আপনারা সার্চ করলে, ডিবিটি লিঙ্ক সার্চ করলে আপনারা কিন্তু অনেক টিউটোরিয়াল পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন যে আপনার ডিবিটি লিঙ্ক আছে কিনা। যদিও এখানে ডিবিটি লিঙ্কের কথা উল্লেখ নেই বা ডিবিটি মাধ্যমে টাকা দেওয়া হবে কিনা এই নিয়ে কিন্তু কোনো রকমের সরকারিভাবে আপডেট নেই। তবে ম্যানুয়ালি সেই অ্যাকাউন্ট নাম্বার দেখা হবে এবং তারপরে সেই অ্যাকাউন্ট নাম্বার ধরে কিন্তু টাকা পাঠানো হবে, যেটা এখান থেকে বোঝা যাচ্ছে। আর বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দেই যে সেভিংস অ্যাকাউন্ট আর একটা হয় কিন্তু আপনাদের কারেন্ট অ্যাকাউন্ট। কারেন্ট অ্যাকাউন্ট মূলত ব্যবসায়ীদের হয়ে থাকে এবং সেভিংস অ্যাকাউন্ট নর্মাল, অর্থাৎ যে সমস্ত ব্যক্তিরা বা অনেক এমন মানুষ মানে প্রত্যেক ব্যক্তিদেরই কিন্তু সেভিংস ব্যাঙ্ক অ্যাকাউন্ট হয়। তো আপনারা অবশ্যই নিজেদের ব্যাংকে গিয়েও জিজ্ঞাসা করতে পারেন যে আপনার অ্যাকাউন্টটা সেভিংস নাকি কারেন্ট, সেটা আপনারা জিজ্ঞেস করতে পারেন। তো এটাই মোটামুটি আপনাদেরকে আপডেট দেওয়া ছিল, এখান থেকে স্পষ্ট বুঝতে পারলেন। আপনারা প্রথমে তো চেক করে নেবেন নিজের থেকে যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ঠিকঠাক রয়েছে কিনা, টাকা উইথড্রল করতে বা টাকা জমা করতে পারছেন কিনা, পাশাপাশি আধারের লিঙ্কের মাধ্যমে বা ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে টাকা তুলতে পারছেন কিনা। যদি তুলতে পারেন তাহলে আপনার আধার লিঙ্ক রয়েছে, একটি সহজ বোঝার উপায়। পাশাপাশি আপনারা যদি টাকা পেতে চান অবশ্যই আপনাদের কিন্তু সেভিংস ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে। এটাই হচ্ছে মূল ফান্ডা বা মূল এখানে উদ্দেশ্য বলা হয়েছে যে প্রত্যেককে টাকা পেতে গেলে সেভিংস অ্যাকাউন্ট থাকতেই হবে। এবং এটি আপনি যদি না থাকে বা যদি এখনও পর্যন্ত আপনার এ ধরনের কোনো সমস্যা রয়েছে তাহলে এই 15 তারিখের আগেই আপনাকে ঠিক করতে হবে। তো কয়েকটা দিন রয়েছে, এই কয়েকদিনের আগেই কিন্তু অনেক জায়গায় ভেরিফিকেশন হচ্ছে, যেখানে আধার কার্ড, ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং আপনাদের আধার লিঙ্কযুক্ত মোবাইল নাম্বার নিয়ে গিয়ে ভেরিফিকেশন হচ্ছে। তো সেখানেই যদি আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেন সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আপনার পরবর্তী সময় টাকা পাবেন। তাই অবশ্যই ভেরিফিকেশন করার আগে এই বিষয়গুলি আপনার নজর দিন। তো আশা করছি প্রত্যেক উপভোক্তা যারা আমাদের রাজ্যের প্রত্যেক বাংলার বাড়ি প্রকল্পের টাকা পাবেন তাদের এই ভিডিওটা গুরুত্বপূর্ণ এবং আপনাদের জন্য সাহায্যকর হবে বলে আমি মনে করি। তো বন্ধুদেরকেও শেয়ার করতে পারেন যারা এখনও পর্যন্ত জানে না, তো তারা যদি জানতে পারে তাহলে কিন্তু তারা কোনোভাবেই টাকা পাওয়া থেকে বঞ্চিত হবে না।
তো ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। আরেকটি বিষয় আপনাদেরকে বলবো, ডেসক্রিপশন বক্স কিংবা কমেন্ট সেকশনের পিন করা থাকবে আমাদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেখানে আপনারা জয়েন হতে পারেন। সেখানে আমরা প্রতিনিয়ত কিন্তু খবর প্রকাশিত করি। এছাড়াও আপনারা পার্সোনালি কোনো ইনফর্ম করার জন্য আমাদেরকে পার্সোনালি SMS করতে পারেন, কিংবা আপনারা আমাদের সঙ্গে কোনো সমস্যা থাকলে করতে পারেন। আমরা সেগুলো যথারীতি যথেষ্ট চেষ্টা করব আপনাদেরকে সেই সলিউশন করার বা তার উত্তর দেওয়ার।